বাংলাদেশের ভণ্ড পীরের যেসব মাজারগুলো ভাঙা হচ্ছে, বিশ্ব আমার ওয়াজ শুনবে। আমি বাংলাদেশের কিছু ওহাবি আলেমকে ইউটিউবের মাধ্যমে জানিয়ে দিতে চাই, তোমাদের বাড়াবাড়ি খুব বেশি। যদি মুসলমানদের উপরে মুসিবত আসে, বাংলাদেশের কিছু শয়তানের জন্য মুসলমানদের উপরে মুসিবত আসবে। কি বলছে জানেন ওরা? কেউ বলছে এজিদকে বেঈমান কাফের বলা যাবে না, রহমতুল্লাহ আলাইহি বলতে হবে। ওরা বলছে বাংলাদেশের ভণ্ড পীরের যেসব মাজারগুলো ভাঙা হচ্ছে, আল্লাহু আকবার, শয়তান বলে কি, ওরা বলছে আগে নবীর মাজার ভেঙে এসো, তারপরে অলির মাজার ভাঙো। বলবেন না নাউজুবিল্লাহ? আরে বলেন না নাউজুবিল্লাহ। নবীর দরজা বেশি না অলির দরজা বেশি? হ্যাঁ, এরা কত বড় শয়তান, বলছে আগে নবীর মাজার ভেঙে তারপরে। পৃথিবীর মধ্যে যদি খারাপ দেশ থাকে, বর্তমান সময়ে বাংলাদেশের কিছু মানুষ আছে, ওরা আবার আমার ভারতের দিকে আঙুল আঙুল বাড়ায়, আমার আমার দেশকে দুর্নাম করে। তুমি মুসলিম কান্ট্রি হও আর যে কান্ট্রি হও, শুনে রাখো, এটা আমার জন্মভূমি। সুবহানাল্লাহ বলেন, এটা আমার জন্মভূমি। রাসূলুল্লাহ বলেছেন দেশকে ভালোবাসা এটা ঈমানের অঙ্গ, ঠিক কিনা ভুল বলেন? এটা ঈমান না? দেশকে ভালোবাসতে হবে। আর তোমরা শুধু আমাদের ভারতের স্টার টিভি কি কোথায় কি আছে আমাদের দুর্নাম দাও। তোমরা যে খারাপ কাজ করো, আমার মনে হয় পৃথিবীর আর কোন মুসলিম কান্ট্রির মুসলমানরা করে না, ঠিক কিনা ভুল বলে? হ্যাঁ, যে নাটক করছে তাকে আবার নিয়ে এসে রাসূলুল্লাহর মেম্বারে বসাচ্ছে, আছে না নেই? হ্যাঁ, আল্লাহু আকবার। আমি কালকেও জলসায় একই কথা বলেছি, যদি মুসিবত আসে ওই বাংলাদেশের কিছু ভণ্ডর জন্য মুসিবত আসে, আল্লাহ মাফ করেন। ওখান থেকেই সব ফিতনার উৎপত্তি হচ্ছে। ওখানকার কিছু আলেম ওলামা তারা মশলা ফতোয়া দিচ্ছে ইউটিউবিতে, আর আমাদের কিছু ছেলে আছে, এরাও তো এদের তো আর কিছু নির্বাচন করার ক্ষমতা নেই। এ আলেমটা আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের মতপথের না অন্য মাসলাকের, এরা ওই নিয়ে হই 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 শুরু করে। টস হবে। এই গোল যদি ফুটবল খেলায় ড্র ড্র হয়ে যায়, দুই দুই হয়ে যায়, খেলার সময় শেষ, টস হয় না? হয় না? টস হয় তো। আমি খেলা সম্বন্ধে খুব ভালো বুঝিনি, তবে ছোটবেলায় দু একবার খেলা দেখেছি। ওই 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 আপনার ক্রিকেট খেলা করে না, সত্যি আমি বুঝতে পারি না, শুধু মারে বল উড়ে যায় এতটুকু জানি। হ্যাঁ, লোক বলে হোয়াইট হয়েছে, হ্যাঁ, আর ওইটা জানি যে বাউন্ডারি পার হলেই ছয় হয়।
আর কিছু বুঝি না। আসলে আমার বাপ জীবনে ওই বোঝার সুযোগটা দেয়নি আমার, জানেন? বাড়ি এলে থাকতে দেবে না। কবে যাবি মাদ্রাসায়, মাদ্রাসায় কবে যাবি? আমি মায়ের কাছে বলতাম, কাঁদতাম, আব্বা আমার দেখতে পারে না, বাড়ি এলে শুধু তাড়ায়, শুধু তাড়ায়, বাড়ি থাকতে দেয় না। আহা, আমার বাপ এই এক বছর এক সপ্তাহ মতো হচ্ছে ইন্তেকাল হয়ে গেছে, মৃত্যুর বিছানায় পড়ে আছে। আমি বলছি আব্বা আমার জন্য আপনি একটু কি দোয়া করছেন? আর আমার বাড়িতেই, আমার কাছেই ছিল, সুবহানাল্লাহ বলেন। আমি আমার বাপ মাকে ছাড়ি। তো আব্বার আপনার ক্যান্সার হয়েছে, লাস্টে খাওয়া দাওয়া বন্ধ, তো হাত তুলতে পারে না, এইভাবে এইভাবে হাত তুলে আমি আব্বার পাশে বসে আছি, আর আমার জন্য দোয়া করছে, কচি তোমার জন্য কি দোয়া করি, কি দোয়া? আল্লাহ আমার হেজবুল্লাহরে ওলি না করে যেন মৃত্যু দিও না, আমার বাবার বেটা যেন তোমার ওলি হয়, এর থেকেও বড় দোয়া আর কিছু আছে? আমার কিচ্ছু নেই বাপ, এই যা দেখছেন আমার আব্বা মায়ের দোয়া, আমার পীর আল্লামা কালিমুল্লাহ হুজুর রহমাতুল্লাহ আলাইহির রুহানি দোয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আব্বা মায়ের দোয়া, আমার পীরের দোয়া। ইলম কালাম নেই, আল্লাহ শুকর, আল্লাহ চালা। আহ আল্লাহ বলবেন দে জান্নাত ভরে দে। সমান সমান নেকি বদি হয়ে গেছে। হাদিস পাকে এসেছে, আল্লাহ পাক তার হাবিবের চোখের দিকে তাকাচ্ছে, হাবিব এই উম্মতটার কি হবে? আমার নবী আস্তে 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 এসে উম্মতের নেকির পাল্লার রশিটা ধরে ঝুলে পড়বে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী ধরে ঝুলে পড়েছে। আল্লাহ পাক কুদরতি জবানে হাসবেন আর বলবেন, এ ফেরেশতারা, আমার হাবিবের খাতিরে আমি আল্লাহ আমার রহমতের জান্নাত ভরে দাও, দাও ভরে দাও। এই সেই নবীর উম্মত নসিব বড় না খারাপ? বড় না? আচ্ছা, এই মাসবুকের কে কে জাহান্নামে যাবেন হাত তোলেন দিন। জাহান্নামে যাওয়ার ইচ্ছা আছে? আমরা কেউ যাব না, বলুন না ইনশাআল্লাহ। আমরা কেউ জাহান্নামী হব না। তবে এটা আপনাদের বলি, রসুলুল্লাহ যদি বেনামাজি, মদখোর, সুদখোর, ঘুষখোর, দাড়ি কাটা, জেনাখোর, এদের যদি রসুলুল্লাহ সেদিন ধরে বলে, এই তুই যে আমার উম্মত, তোর জন্য আমি অনেক অনেক কেঁদেছি, আজকে আল্লাহর দরবারে তুই বেনামাজি হয়ে উঠলি, আমি রসুল আমার মান সম্মানের ক্ষতি হলো না, সহকান আমি তোকে চিনি না, দূর হয়ে যা। সেদিন কিন্তু আর বাঁচানোর কেউ থাকবে আর থাকবে না। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা हुब्ब अहमद अज़ल ही सीने में है, मैं हूँ मेरा दिल मदीने में है। फूल तो फूल कटू क्या हुस्न है, लुत्फ जन्नत से बढ़कर मदीने में है। अल्लाहुम्मा इन हवाओं से कह दो इन आईनार मुझको खुशबू की कोई जरूरत नहीं, जुल्फ खुशबू से महका है सारा जहां, खुशबू नबी के पसीने में है। अल्लाहुम्मा अल्लाह। আমার বাবারা, নবী দিবসের মাস, বেশি রাত তো করবো না, শেষ করে দেবো। দশটা সতেরো হয়ে গেছে। এবার তোরা গোটা বাপ, দশটা সতেরো। এখন এই নবী দিবস দেওয়াতে কে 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 অখুশি একটু হাত তোলেন। তুমি অখুশি? না না না, এই ভাই ওই জন্য হাত তুলে দি। ভাই বলছে হুজুর আর আধ ঘন্টা হোক, বলছেন না ভাই খুশি। হ্যাঁ, আমার সোনামানিক, আমি গতবারেও এসেছিলাম, আল্লাহ ভাইয়ের এবছরও দাওয়াত করেছে। আর আমি আপনাদের বলি, আগামী বছরে জলসাটা দিতে হবে, বলুন না।